আজ আমরা উত্তর ভারতের খুব প্রসিদ্ধ একটি খাবার ভরওয়া কারেলার খুব সহজ রেসিপি দেখে নেব। যদিও এই রেসিপিটা বানাতে একটু সময় লাগে, কিন্তু আজ আমরা এটাকে বানাবো প্রেসার কুকারে, যার জন্য এটা হবে খুব কম সময়ে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট ভরওয়া কারেলার সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা একটু লম্বাটে ধরনের বা একটু বড় সাইজের করলা নিয়ে নেব। করলাকে ভালো করে ধুয়ে আমরা এই ওপরের দিকে যে কাঁটা কাটাগুলো থাকে সেটাকে একটু ছুলে নিয়ে আমরা পেটটাকে এইভাবে কেটে নেব। করলার ভেতরে যদি খুব শক্ত শক্ত বীজ থাকে তাহলে সেগুলো সমস্ত আমরা বার করে নেব করলার পেট থেকে। কিন্তু করলাটা যদি খুব কচি হয়, যদি করলার ভেতরে বীজগুলো খুব কচি হয়, তাহলে কিন্তু সেগুলো সবটা বার করার দরকার নেই, সামান্য একটু বার করে দেবো বা রেখে দেওয়াও যেতে পারে। করলার কচি বীজের যে করলাগুলো সেগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখলেন কিভাবে আমি ব্যাপারটা তৈরি করলাম। আর করলার গা থেকে যেগুলো ছুলেছি সেটা কিন্তু ফেলবো না, সেটাও আমরা রেখে দেবো। এবার করলাতে খুব ভালো করে আমরা নুন মাখিয়ে নেব। করলাতেও নুন মাখাবো, আর করলার গায়ের থেকে যেগুলো ছুলেছি সেটাতেও আমরা নুন মাখিয়ে নেব। আর আমরা কেন নুনটা মাখাচ্ছি আমি পরে সেটা বলছি। এবার এইভাবে খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে করলার গায়ে, করলার উপরে এবং ভেতরেও নুনটা মাখিয়ে নিতে হবে, যাতে করলাটা খেতে মানে ফ্যাকসা না হয়, তার জন্য নুনটা যাতে ভেতর পর্যন্ত ঢোকে তার জন্য নুনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পর দেখুন করলার গা থেকে কিভাবে জল বেরিয়েছে। এই যে নুন মাখালাম আর তার ফলে যে জলটা বেরোলো তাতে কিন্তু এই করলার ভেতরে যে অত্যাধিক তেতো থাকে সেই তেতোটা কিন্তু অনেকটা বেরিয়ে গেল। এবারে আমরা কড়া বা ফ্রাইং প্যানে তেল নেব। তো এখানে আমি 2 চামচ তেল নিলাম, তাতে মৌরি, রসুন এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। মৌরিটা হাফ চামচ দিয়েছি আর রসুন কাঁচা লঙ্কা এক এক চামচ দিয়েছি। এবার এই ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমরা এতে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ফাইন করে কোচাবার চেষ্টা করবেন, যতটা বেশি ফাইন কাটতে পারবেন ততটাই এটা ভালো হবে। এবার কিছু আমরা মশলা অ্যাড করব। তো এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং গরম মশলা পাউডার, তার সাথে 2 চামচ লেবুর রস, বা লেবু যদি না থাকে তাহলে একটু আমচুর পাউডার, 1 চামচের মতো আমচুর পাউডার অবশ্যই দিয়ে দেবেন। এই টকটাও কিন্তু তেতো ভাবটা খানিকটা কাটিয়ে দেয়। আর সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিয়ে আমরা করলার গা থেকে যেগুলো ছুলে রেখেছি সেগুলোও দিয়ে ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। এবার পালা করলার ভেতরে মানে পেটের ভেতরে পুর ভরা। তো করলাগুলোকে যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম একটু সফট হয়েই গেছে, একটু হাত দিয়ে ফাঁক করলেই পেটটা বেশ ভালো খুলে যাবে। এবার পেটের ভেতরে আমরা বেশ মানে চেপে চেপে কিন্তু পুরটা ভরে নেব।
করলার ভেতরে ফাঁকা রাখবেন না, করলার পেটের ভেতরে একদম চেপে চেপে পুরটা ভরবেন। এভাবে করলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হবে, খেতেও খুব ভালো হবে। তো সমস্ত করলার ভেতরে আমি পুর ভরে নিয়েছি, আর যেটা বেঁচে গেল সেটা কিন্তু আমি পরবর্তীকালে কাজে লাগাবো। তো এবার আমরা প্রেশার কুকার নিয়ে নেব। প্রেশার কুকারের নিচে একটা স্ট্যান্ড দিতে হবে। তো আমার কাছে ছোট স্ট্যান্ড নেই বলে একটা ঢাকনাকে আমি উল্টে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম এবং তার উপরে এই করলাগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেবো। করলাগুলোকে এমনভাবে দেবো যেন উল্টে না যায়, সেজন্য এইভাবে সাজিয়ে দেওয়ার পরে হাফ কাপের মতো জল প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম হালকা করে। এবার মুখটা বন্ধ করে, প্রেশার কুকারের মুখ বন্ধ করে আমরা দুটো সিটি লাগিয়ে নেব। দেখুন এখানে দুটো সিটি আমি মেরে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে ঠান্ডা করে আমরা প্রেশার কুকার খুলব এবং দেখব যে খুব সুন্দরভাবে করলা সেদ্ধ তো হয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি। করলাটা কিন্তু এইভাবেই আপনাকে সেদ্ধ করতে হবে যাতে 70% বা 75% পর্যন্ত এটা সেদ্ধ হয়। আর বাকিটা আমরা যখন তেলে দেবো, তেলে দিয়ে যখন সেঁকবো তখন বাকিটা হয়ে যাবে। জলটা দেখুন কোনো কিছু বেরোয়নি, সুন্দরভাবে শুধু ভাপে যে করলাগুলো নরম হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে দেব 2 চামচের মতো তেল। এবার এই তেলে একে একে করলাগুলোকে এইভাবে সাজিয়ে দেবো। প্রথমে মুখটা নিচে করে দেবেন, তাহলে কিন্তু কখনো বেরোবে না, মুখটা একদম বাঁধা হয়ে যাবে আর মশলাগুলো একটুও বেরোবে না। তো এইভাবে করলাগুলোকে একটু উল্টে উল্টে দেবেন। কিছুক্ষণ থাকার পরে এটাকে হালকা হাতে ওলট পালট করবেন। করলা আমাদের 70 বা 75% পর্যন্ত সেদ্ধ হয়েই গেছে। এই তেলে এপিট ওপিট করে আমরা বাকিটা কুক করে নেব। তাহলে এইভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে গোটা করলার যে গাটা ওটাকে আমরা সেঁকে নেব তেলে। আর যেটা মশলাটা বেঁচে ছিল সেটাও এবার লাস্টে দিয়ে দেবো। যখন মনে হবে যে করলাগুলো হয়ে এসেছে তখন দিয়ে দেবো। আর এইভাবে নাড়াচাড়া করে করলার গায়ে মাখিয়ে নেবো। এতে কী হবে, করলার গায়ে এই মশলাটা, নুন মশলাটা মেখে গেলে করলা খেতেও ফিকে লাগবে না আর এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এবার যখন হয়ে গেছে তখন আমরা আস্তে আস্তে করলাগুলোকে আঁচ থেকে নামিয়ে নেব আর প্লেটে সাজাবো। এইভাবে যদি করেন, এই bharwa karela করতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ করলাটা সেদ্ধ করার জন্য মানুষ অনেকে সেদ্ধ করেন বা ভাপ দেন, স্টিম দেন, তাতে অনেকটা সময় লাগে। প্রেশার কুকারে করলে নামমাত্র সময়ে খুব সহজে এটা হয়ে যাবে। খেতে খুবই ভালো হয়, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম ছোটো ছোটো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।